এই হাতি ভাই আপনারা এই হাতি ভাই আপনাদেরকে আমি এই সালামটা দিলাম আপনারা আমার সালামটা গ্রহণ করেন ধন্যবাদ আজকে তিন দিন পার হতে চললো এই সোশ্যাল মিডিয়ায় এই সকল সুশীল সমাজরা চুপ একটা বিড়াল মূল্যে একটা কুকুর মূল্যে ওদের বুক ফেটে যায় আপনাদেরকে একটা কথা বলি

শিল্পীদেরকে ধরে রান ধরে ফেলে ফেলবেন আমার দেশকে বাঁচাইতে হলে এই শিশু সমাজ গুলোকে একটা একটা করে শেষ করতে হবে তখন থেকে বলে আসতেছি এখনো বলতেছি এই দেশকে সেই চুয়ান্ন বছর ধরে বেঁচে আসতেছে এই মাসটাকে এই শিশু সমাজ এই লেখক এই শিল্পী এই গায়ক আজকে চার দিন পার হতে চললো তাদের মুখে কুলো পাচ্ছে এই কুত্তার বাচ্চাগুলোকে দেশ থেকে বিদায় না করা পর্যন্ত हा पाती सब